বলেছেন, লা তাজুলু কদমা আবদিন হাত্তা ইয়াসআলু আন খামস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাশরের ময়দানে যখন সমস্ত মানুষগুলো উঠবে, ওঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা প্রশ্ন করবেন, লা তাজুলু কদমা আবদিন হাত্তা খামস। আল্লাহর রাসূল বলেন, পাঁচটা প্রশ্ন করা হবে হাশরের ময়দানে। কবরের মধ্যে কয়টা প্রশ্ন হবে?
তিনটা।
জোরে বলেন কয়টা?
তিনটা।
তাহলে হাশরের ময়দানে কয়টা?
পাঁচটা।
মোট কয়টা?
আটটা।
আটটা প্রশ্নের জবাব দিয়ে আল্লাহর বান্দা জান্নাতে যেতে হবে।
সুবহানাল্লাহ।
কয়টা প্রশ্নের জবাব?
আটটা।
আমরা কবরের জগতের প্রশ্নের প্রশ্নগুলো জানি। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। মার রব্বুকা, তোমার রব কে? ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? ওয়া মান হাযার রাজুল, রাসূলকে দেখায় বলবে ওয়া মান হাযার রাজুল, এই পুরুষ লোকটা কে? তিনটা প্রশ্ন কবরে করা হবে। হাসরের ময়দানে কয়টা প্রশ্ন করা হবে?
পাঁচটা।
কয়টা জোরে বলেন?
পাঁচটা।
লা তাজুলু কদমা আবদিন হাত্তা ইয়াসআলু আন খামস। আল্লাহর রাসূল বলেন, পাঁচটা প্রশ্ন হাসরের ময়দানে করা হবে। এক নম্বর আন উমরিহি ফীমা আফনাহু। এক নম্বর হচ্ছে আন উমরিহি ফীমা আফনাহু। হে আমার বান্দা, তোকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর পর্যন্ত হায়াত দিয়েছিলাম, ওই হায়াতটা কোন রাস্তায় পরিচালিত করছো আজকে জবাব দে। যতক্ষণ পর্যন্ত জবাব না দিতে পারবি ততক্ষণ পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হতে পারবি না।
ঠিক।
এক নাম্বার, হায়াত কোন কাজে পরিচালনা করছো? যে বয়সটা আমি দিয়েছিলাম এই বয়সটা কি নামাজের মাধ্যমে কাটাইছো, আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটাইছো, না আমি আল্লাহর বিরুদ্ধে কাটাইছো? আমি আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে হায়াতটা কাটাইছো, না কোরআনের বিরোধিতার মধ্যে কাটাইছো? ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হলো আলেম উলামারা। সেই আলেম উলামাদের সাথে চলছো নাকি আলেম উলামাদের বিপক্ষে চলছো? আজকে জবাব দাও। যতক্ষণ পর্যন্ত তুমি জবাব না দিতে পারবা ততক্ষণ পর্যন্ত এক কদম তুমি সামনে অগ্রসর হতে পারবা না। এক নাম্বার, তোমার হায়াত কোন কাজে পরিচালিত হচ্ছে। দুই নাম্বার, ওয়ান ইলমিহি ফীমা আমিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জ্ঞান দান করেছি, এই জ্ঞান অনুযায়ী তুমি আমল করছো কিনা? তুমি একজন কামেল পাশ করেছো, দাওরায়ে হাদিস পাশ একজন পীর হইছ, বুজুর্গ হইছ, মসজিদের ইমাম হইছ, খতিব হইছ, আমি যে আল্লাহ তোমাকে যেই পরিমাণ জ্ঞান দিয়েছিলাম, ইলম দিয়েছিলাম, ওই ইলম অনুযায়ী আমল করছো কিনা, ওই ইলম অনুযায়ী মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছি কিনা, মানুষদেরকে কালেমার কথা বলছো কিনা, কোরআনের কথা বলছো কিনা, তুমি নিজে তাহাজ্জুদ করছো কিনা, আল্লাহর হুকুমগুলো মানছো কিনা, যেই পরিমাণ ইলম দিয়েছিলাম ওই পরিমাণ তুমি আমল করছো কিনা। যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় প্রশ্নের উত্তর না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোন বান্দা এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। তিন নাম্বার প্রশ্ন সংক্ষেপে বলছি। তিন নাম্বার প্রশ্ন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন, ওয়ান মালিহি, এ বান্দা তোকে আমি সম্পদ দিয়েছিলাম, এই সম্পদগুলা তুই কোন পথে অর্জন করেছ, উপার্জন করেছ? তোকে কোটি কোটি টাকার সম্পদ দিয়েছি, ঢাকাতে একটা বাড়ি, চট্টগ্রামে একটা বাড়ি, যেখানে সেখানে তুই বাড়ি বানাইছ, কোটি কোটি টাকার সম্পদ দিয়েছি, এই সম্পদটা তুই কোন পথে উপার্জন করছ আজকে বল? আমি আল্লাহর হুকুমের পথে উপার্জন করছ না সুদ আর ঘুষের দ্বারা উপার্জন করছ বল? আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই?
আছে।
সুদের দ্বারা লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে লাগাই রাখছে, মাস শেষে লক্ষ লক্ষ টাকা তার হাতে আসে। এই সুদের মাধ্যমে তুমি জমিন রেখেছ, সম্পদ করাইছ, নাকি মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন পথে তাই উপার্জন করছো বলো? তুমি অফিস আদালতের চাকরি করার মতো যোগ্যতা আমি আল্লাহ দিয়েছিলাম, কিন্তু কিন্তু এই অফিস আদালত বৈশা বৈশা রাতে রাতে দিনের পরে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে তুমি রাতারাতি বড় হয়েছ। বলো বান্দা, তুমি সব পথে টাকা পয়সা ধন সম্পদ উপার্জন করেছ না হারাম পন্থায় উপার্জন করেছো বলো? যতক্ষণ পর্যন্ত এই তিন নাম্বারের প্রশ্নের জবাব না দিতে পারবো, আল্লাহর কোন একজন বান্দা এক কদম সামনে অগ্রসর হতে পারবে না।
ঠিক।
তিন নম্বর প্রশ্ন, ওয়ান মালিহি, তোমার এই সম্পদ কোন পথ উপার্জন করেছো বলো? চার নম্বর প্রশ্ন, মিন আইনা ইকতাসাবাহু ফীমা আনফাকাহু, হাসরের ময়দানে যখন জিজ্ঞাসা করবে ওয়ান মালিহি, তুমি কোন পথে টাকা সম্পদ উপার্জন করেছো? বলবো আল্লাহ, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছি সৎ পথে তাইকা। ঠিক আছে বান্দা, তিন নাম্বার প্রশ্ন, তুই সম্পদ উপার্জন করেছো, এবার বলো বান্দা, এই সম্পদের টাকাগুলা কোন পথে ব্যয় করেছো? কোন পথে ব্যয় করেছো?
কোন পথে
এই সম্পদ দিয়েছি আমি, এই সম্পদগুলো কোন পথে ব্যয় করেছো? বলবো আল্লাহ, মাসে তিনশো টাকা দুইশো টাকা ডিশ লাইনে দিছি। হিসাব দেওয়া লাগবে কি লাগবে না?
লাগবে?
তো হিসাবের মধ্যে ডিশ লাইনে দিয়ে আইব না, এবং আসবে কি আসবে না?
লাগবে।
ডিশ লাইনে কি সব ভালো? কথা বলেন, সব ভালো?
হ্যাঁ
আল্লাহ বলবে সম্পদ উপার্জন করছো, ব্যয় করছো কোন পথে? বলবে আল্লাহ একটা সিনেমা হল দিছি। আছে না নাই?
আছে।
আরে জোরে বলেন, আছে না নাই?
আছে।
টাকা সিনেমা হলের ভিতরে, ডিশ লাইনের ভিতরে, হারাম পন্থা, কিছু কিছু এলাকায় তো গানের মঞ্চ করে, আছে না নাই?
আছে।
এই উপার্জন টাকাগুলা তুমি কোন কাজ পথে ব্যয় করেছো বলো? চার নাম্বার প্রশ্ন, হালাল পথে ব্যয় করছো না হারাম পথে ব্যয় করছো? এই যে প্রশ্ন করবে, এই প্রশ্নের মধ্যে জমিনটা হয়ে থাকবে তামা। জমিনটা থাকবে কি?
আমার
তামা। এই তামার উপরে দাঁড়িয়ে থাকতে হলে এক একটা মানুষ মুরগি যেমন জবাই করে জমিনে ছেড়ে দিলে লাফাইতে থাকে, সমস্ত গুনাহগার মানুষগুলা এইভাবে হিসাব দেওয়ার জন্য আল্লাহর রাস্তায় যখন দাঁড়িয়ে থাকবে, এইভাবে মরা এই গলা কাটা মুরগির মতো লাফাইতে থাকবে। আর কিছু কিছু মানুষ বলবে আল্লাহ হিসাব দরকার নাই, আমাদেরকে ডাইরেক্ট জাহান্নামে দিয়ে দাও, দাঁড়াইয়া সহ্য করতে পারি না। আজকে একটু তাপমাত্রা বেড়ে গেলে মানুষ আমরা হাহাকার করি, কিন্তু হাসরের ময়দানে হিসাব কি হবে? চার নম্বর প্রশ্ন হলো, মিন আইনা ইকতাসাবাহু ফীমা আনফাকাহু, তুমি এই সম্পদ কোন লাইনে ব্যয় করেছো? এই ডিশ লাইনের পেছনে ব্যয় করতেছো, ডিশ লাইন দিতেছো মসজিদের উপর দিয়া, আছে না নাই?
আছে।
মসজিদের উপরে ডিশ লাইন নাই?
আছে।
আপনাদের এলাকায় ডিশ লাইনটা কোনটা গেছে? একটিবার চিন্তা করেছেন? কয়েকবার বলবো বলবো বলে মনে হয় না। কবরের পাশে যাই কবরস্থানের উপর দিয়া, মসজিদে নামাজ পড়াই মসজিদের উপর দিয়া, সবগুলা কি ভালো লাইন? ডিশ লাইনে সবগুলা ভালো সাপ্লাই হয়?
হ্যাঁ।
একটু বিবেচনা করবেন, আল্লাহর ঘর সবচাইতে খানায় কাবা ঘর এটা। যখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা ঘর বানাইলেন, বানানোর পরে কিছু পাথর কিছু পাথর রয়ে গেছে, ওই পাথরগুলা জিজ্ঞেস করছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ এই পাথরগুলা খানায় কাবার পাথর, এই পাথরগুলা কি করবো? আল্লাহ বলেন এগুলা ছিটাইয়া দাও, যেই জায়গায় যাইয়া পড়বো ওই জায়গায় খানায় কাবার এক অংশ মসজিদ জুমার মসজিদ হবে।
সুবহানাল্লাহ।
সেই কানা খানায় কাবা ঘরের উপর দিয়া জিনিস লেগেছে। আবার ব্যয়টাও করতেছি হারাম পথে, হিসাব কতগুলো আল্লাহ দরবারে দেব, গজব না চাইলেও আসবে। কি বলেন?
ঠিক।
গজব না চাইলেও আসবে।
আসবে।
চার নাম্বার প্রশ্ন, তোমার এই উপার্জিত টাকা কোন পথে ব্যয় করেছো জবাব দাও। পাঁচ নাম্বার, ওয়ান জিসমিহি ফীমা আবলাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমার যে সাড়ে তিন হাত বডি দিয়েছিলাম, দেহের ভিতরে শক্তি দিয়েছিলাম, এই দেহটা কোন কাজে ব্যয় করছো বলো? শুধু নারীদের পিছনে যৌবন শক্তি ব্যয় করার জন্য আল্লাহ দেয় নাই। তুমি কোন পথে যৌবন শক্তি ব্যয় করেছ? আমি যে আল্লাহ যৌবন শক্তি দিয়েছিলাম, গভীর রাত্রে উইঠা তাহাজ্জুদ নামাজ পড়ার মতো শক্তি আমি তোমাকে দিয়েছিলাম। বৃদ্ধ হয়ে পড়লে, বৃদ্ধা হয়ে পড়লে তুমি তাহাজ্জুদ নামাজ পড়তে পারবে না, কারণ ওই সময় তোমার শরীর দুর্বল হয়ে যাবে। এই যৌবন শক্তি দিয়েছিলাম, শেষ রাতে উঠান আমি মালিকের দরবারে দুইটা সেজদা দিয়া চোখের পানি ছাড়বা। দুনিয়ায় যত সমস্যা আছে এই চোখের পানির বিনিময়ে আল্লাহ সকল সমস্যা দূর করে দিবে।
সুবহানাল্লাহ।
তোমার এই দেহটা কোন কাজে ব্যয় করেছো প্রিয়তমার পেছনে? রাতের আধারে, দিনের প্রহরে মোবাইল ফোন লাগাইয়া ঘন্টার পর ঘন্টা ব্যয় করলা টাকা, চোখের পানি প্রিয়তমার জন্য ফেললাম, কিন্তু এই প্রিয়তমা তোমাকে লাথি দিয়া দিলেন নিজের স্বার্থের কারণে, নিজের স্বার্থের কারণে প্রিয়তমা লাথি দিয়া দূরে চলে যাবে কি যাবে না?
যাবে।
আর যায় কি যায় না?
যায়।
কিন্তু শত শত হাজার হাজার টাকা মার্কেট করে প্রিয়তমার পেছনে খরচ করলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, যেই পরিমাণ চোখের পানি প্রিয়তমার জন্য ছেড়েছ, এই তিন ভাগের এক ভাগ পরিমাণ চোখের পানি দিয়া যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করতাম, শেষ রাতে উঠা যদি যদি দুইটা চোখের পানি ছেড়ে আমি মাহবুবের দরবারে একটু কাঁদতাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রিয়তমার জন্য কাঁদতে হতো না, তার চাইতে লক্ষ কোটি গুণ সুন্দরী এবং রূপসী গুণবতী আমি আল্লাহ তোমার জন্য রিজার্ভ করে দিতাম। বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু তাদের পেছনে টাকা খরচ করি, স্ত্রীর ভালোবাসায় করে লক্ষ লক্ষ টাকা খরচ করি, কিন্তু যখন কোনো কোনো নারী আছে, স্ত্রী আছে, স্বার্থের উপরে লাথি মেরে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ছোট্ট একটি হাদিস এনেছেন। সাহাবায়ে কিরামের মধ্যে এক সময় হাঁটতে যাইয়া একজন সাহাবী একটা নারীর প্রতি চোখ পড়ে গেছে, মেয়েটারও তার প্রতি চোখ পড়ে গেছে।
এক পলকে দুইজনের প্রতি মন ভালোবাসা হয়ে গেছে, কিন্তু কথা বলা কারোর সাথে কারো শক্তি নাই। চলে গেছে, মেয়েটাও চলে গেছে, ছেলেটাও চলে গেছে, কিন্তু কোনোদিন কোন নাম্বার নাই, কথা বলার শক্তি নাই, চিঠির আদান প্রদান নাই, কোনো কিছু নাই। মেয়ের বাবার কাছেও ঘুরে নাই, মেয়েটার বাড়িতেও ঘুরে নাই। ওই মেয়েটা আল্লাহর দরবারে আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আজকে যেই পুরুষটাকে আমি দেখলাম আমার মনের আশা আমি তাকে স্বামী হিসাবে পেতে চাই। আবার ওই পুরুষটাও আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ যে মেয়েটাকে আমি দেখলাম এক পলক দেখেছি, দ্বিতীয়বার দেখা জায়েজ নাই, তোমার রাসূল বলেছে আমি দ্বিতীয়বার আর তাকাই নাই। ও আল্লাহ তোমার কাছে চাই এই মেয়েটাকে আমার জীবন সঙ্গিনী বানাবো। দুইটা ছেলে এবং মেয়ে উভয়টা তার বাসস্থানে থেকে থেকে মালিককে সন্তুষ্ট করে চিৎকার করে কান্নাকাটি করে তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে আল্লাহর দরবারে কাঁদে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর রাসূল বলেন, হাদিসের কিতাবের ভিতরে আছে আল্লাহ পাক দুইজনকে স্বামী এবং স্ত্রী বানায়া দিয়েছেন।
সুবহানাল্লাহ।
ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু, আল্লাহর রাসূল বলেন এই দেহটা আল্লাহ পাক বলবেন এই দেহটা কোন কাজে ব্যয় করছো? এই দেহটার শক্তি দিয়েছিলাম কোরআন শরীফ পড়ার জন্য, গায়ে শক্তি দিয়েছিলাম মসজিদের খেদমত করার জন্য, মাদ্রাসার খেদমত করার জন্য, সৎ পথে কাজ করার জন্য। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, ইয়া হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গাছ খেজুর গাছ বাছাই করতেছেন, গাছ পরিষ্কার করতেছেন মরুভূমির ভিতরে। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববী থেকে বের হলেন, রাস্তা দিয়ে যাইতেছেন, সাহাবী উপরে দিকে দেখতেছে সাহাবী এবং রাসূল আসতেছেন। রাসূলের ওই সাহাবী গাছ থেকে তাড়াতাড়ি করে নিচে নেমে আসছেন। আসার পরে রাসূলকে সালাম দিলেন। আল্লাহ রাসূল হাত মুবারক সামনে অগ্রসর করলেন, আর ওই সাহাবীর হাতের মধ্যে গাছ পরিষ্কার করার কারণে ময়লা ছিল, সাহাবী হাতটা পেছনের দিকে গুটিয়ে নিলেন। দুইবার তিনবার রাসূল দিলেন, সাহাবী পেছনের দিকে নিয়ে গেলেন। এমন মুহূর্তে আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে জানাইয়া দিলেন, হাবিব আপনার এই সাহাবী সংকোচ বোধ করতেছে, কারণ তার হাতের মধ্যে খেজুর গাছের ময়লা কালো মাটি কালি লেগে আছে, কালো ময়লা লেগে আছে, তার হাত দিয়ে আপনার পবিত্র হাতের মধ্যে ধরতে চায় না। আপনার এই সাহাবীকে আপনার এই সাহাবীকে সুসংবাদটা জানাইয়া দেন, এই হালাল শক্তি দিয়ে কাজ করার কারণে যেই পরিমাণ তার শরীরের ভিতরে ধুলাবালি লাগছে, আল্লাহ পাক তার সেই পরিমাণ ধুলাবালি লাগার কারণে সেই পরিমাণ শরীর জাহান্নামে আগুন হারাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ওয়ান জিসমিহি ফীমা আবলাহু, এই দেহ, এই শক্তি কোন কাজে ব্যয় করেছো বলো? এই পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোন বান্দা হাশরের ময়দানে এক কদম পা রাখতে পারবে না, সামনে অগ্রসর হতে পারবে না।
আল্লাহ পাক আমাদেরকে এই সামান্য কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওইটা একটু বলে দেন কালকে থেকে দিতে পারবেন না, তারিখ
আগামী বাইশে জুন দুই হাজার উনিশ রোজ শনিবার সারা দেশব্যাপী জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উদযাপিত হচ্ছে। ওই দিন ছয় মাস ছয় মাস থেকে এক বছর বয়সী শিশুকে একটি নীল রঙের ভিটামিন এ।